আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন বৈশাখী মেলায় আমরা যাচ্ছি। আপনার ভাইয়া এবং আমি রিকশায় করে যাচ্ছি। দেখুন আমাদের বরিশালের রাস্তা কত সুন্দর। বরিশালের রাস্তাগুলো অনেকটা যানজট মুক্ত এবং এই রাস্তাটি আমার প্রিয় চেনা রাস্তা, কারণ এই রাস্তা দিয়ে আমার টেক্সটাইল কলেজে আমি 4 বছর ধরে যাওয়া আসা করেছি। এবারের বৈশাখী মেলা বরিশাল বিএম স্কুলে অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা প্রায় পৌঁছে গেছি এবং সামনে রাস্তা আটকে দেওয়া হয়েছে, এজন্য আমরা পায়ে হেঁটে কিছু দূর চলে গেলাম এবং আমরা মেলায় প্রবেশ করেছি। চারদিকে অসংখ্য মানুষ ছিল এবং দম ফেলানোর মতো জায়গা ছিল না। তো মাঝখানে একটা জায়গা পেয়েছি যেখানে একটু ফাঁকা জায়গা ছিল, অনেক মানুষ। দেখুন এখান থেকে একটু ভিডিও করলাম সবাইকে দেখানোর জন্য। যেহেতু এখন চৈত্র মাস চলে এবং বৃষ্টিও হয়নি অনেক দিন, এই মেলার মধ্যে প্রবেশ করে অনেক গরম লাগছিল এবং মানুষের পরিমাণ এত বেশি যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেড়ে গিয়েছিল। একটু সামনে গিয়ে আমরা একটা নাগরদোলা দেখতে পেলাম। বৈশাখী মেলা হবে আর নাগরদোলা থাকবে না তা হতেই পারে না। নাগরদোলাটি দেখতে অনেক ভালো লাগছিল এবং পাশে বাচ্চাদের খেলার জন্য দোলনার রাইডও ছিল। এরপরে আমরা মেলার বিভিন্ন ধরনের স্টল ঘুরে দেখতে গিয়েছি। প্রথমেই গেলাম লাচ্ছি এবং বিভিন্ন ধরনের শরবতের দোকানে। এরপরে গেলাম মিষ্টি জাতীয় খাবারের দোকানে। সেখানে দেখলাম নকশি পিঠা, বিভিন্ন ধরনের নারকেলের লাড়ু, সর ভাজা, ঝিনুক পিঠা, ফিরনি, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে খাওয়ার জন্য। এই স্টল থেকে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে আমরা সরভাজা নিয়েছি এবং খেয়ে দেখলাম টেস্ট মোটামুটি ভালোই ছিল এবং পাশে ছিল দই চিড়া এবং ঘোলের দোকান। এরপর গেলাম হাওয়াই মিঠাইয়ের দোকানে। দেখছিলাম অনেক সুন্দর করে হাওয়াই মিঠাই বানাচ্ছে। ছোটবেলায় দেখেছি এই মেশিনের মধ্যে চিনি দিয়ে তারপর হাওয়াই মিঠাই অনেক সুন্দর করে বানানো হয়। পরের দোকানে দেখলাম বাতাসা, নকুল, খুরমা, তারপর বুট বিক্রি করা হচ্ছে। এর সাথে বাদাম বাহার নামে বাদামের বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় আইটেম বিক্রি করা হচ্ছে। এর সাথে মনেক্কাও রয়েছে। পরের দোকানটিতে অনেক রকমের আচার ছিল এবং ক্রেতার ভিড়ও অনেক বেশি ছিল। এরপরে একটি কফি হাউস দেখলাম, সেখানে বিভিন্ন আইটেমের কফি এবং লাচ্ছি তৈরি করা হয়। এর পাশেই আরেকটি বিশাল আচার ঘরের দোকান, অনেক আচার। দেখতে দেখতে গুলিয়ে যাচ্ছিলাম যে এত রকমের আচার এরা নিয়ে এসেছে। এর পরের দোকানে ডেজার্ট জাতীয় কিছু আইটেম ছিল, দেখতে অনেক ফেন্সি লাগছিল, অনেক সুন্দর লাগছিল। এই খাবারের সবগুলোর নাম আমার জানা ছিল না এবং এদের কার্ডেও কিছু লেখা ছিল না, শুধু প্রাইসটাই লেখা ছিল, কিন্তু দেখতে অনেকই ভালো লাগছিল। এর পরের দোকানে অনেক খাবারের আইটেম ছিল, খুরমা, মনেকা, নিমকি, বাদাম, আচার, নানান রকমের আইটেম। এই দোকানে লাচ্ছি, ফুচকা এবং সাথে চিকেনের কিছু খাবারের আইটেম ছিল। এর পরের দোকানে আলুর ফ্রাই, নানান রকমের পিঠা ছিল এবং সাথে পাকোড়াও ছিল। আমরা কয়েক পিস পাকোড়া নিয়েছি খাওয়ার জন্য। এরপরে আপনাদের ভাইয়া পাকোড়া খেয়ে ভালোভাবে রিভিউ দিয়ে দিয়েছে, তার নাকি পাকোড়া খেতে অনেক ভালোই লেগেছে, অনেক টেস্টি ছিল।
এরপরে দেখলাম মেলার এক সাইডে একটি পালকি রাখা আছে এবং সবাই সেই পালকির সামনে গিয়ে ছবি তুলছে। এত মানুষের ভিড়ে ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না। এরপর পরের দোকানে গেলাম, সেখানে বাচ্চাদের খেলনার অনেক ধরনের আইটেম ছিল এবং দেখতে অনেক সুন্দর লাগছিল, বিভিন্ন ধরনের কালারফুল আইটেম। একটি দোকানে মাটির ব্যাংক দেখলাম এবং ব্যাংকের উপরে অনেক সুন্দর সুন্দর নকশা করা আছে এবং পাশে দেখলাম মাটির বিভিন্ন ধরনের বাসনকোসনের দোকান। এরপরে একটি পানের দোকানে গেলাম, সেখানে দেখলাম রং বেরঙের নানান ধরনের পান, অনেক সুন্দর কালারফুল, এত ভালো লাগছিল। অনেক মানুষ এই দোকানে পান খাওয়ার জন্য ভিড় জমাচ্ছিলেন। মেয়েদের চুলের ক্লিপের কিছু সুন্দর সুন্দর কালেকশন ছিল, পিঙ্ক কালারের, হোয়াইট কালারের, অনেক সুন্দর লাগছিল। এরপর গেলাম কুলফি মালাইয়ের দোকানে, যেহেতু খুব গরম লাগছিল কয়েকটা কুলফি মালাই খেয়েছি। আমাদের প্রচুর ক্ষুধা লেগেছিল এবং ভেলপুরির দোকানে গিয়ে আমরা কিছু ভেলপুরি খেয়ে নিয়েছি। মেলাতে দেখলাম বাচ্চাদের খেলনার আইটেমই অনেক বেশি ছিল। শেষের দিকে আমরা অনেক বড় একটি মাটির তৈরি জিনিসপত্রের দোকানে গেলাম এবং সেখানে অনেক সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র দেখলাম। আমরা একটি মাটির থালা কিনেছি এবং আর বেশিক্ষণ ছিলাম না বৈশাখী মেলায়। এই ছিল আমাদের পহেলা বৈশাখের বৈশাখী মেলায় ঘোরাঘুরি। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।